এই জায়গাটা হচ্ছে যশোর জেলার একটা সাতক্ষীরা মোড় বলা হয়। এখানে আজকে আমরা এই যে জামতলা সাদেক মিষ্টান্ন ভান্ডার এসেছি, আমরা জামতলার মিষ্টি খাবো আর এই ভিডিওটা দেবো আপনাদেরকে, আমরা উপহার করব। আমরা দেখি এই দোকানের ভিতরে ঢুকছি আস্তে আস্তে, আর এখানে মিষ্টির মান কেমন আর কি কি মিষ্টি পাওয়া যায় সেটা আমরা আপনাদেরকে জানাবো। আমরা দেখি এই জামতলা সাদেক মিষ্টান্ন ভান্ডার নাভারণ সাতক্ষীরা মোড়ের ভিতরের অংশে আমরা প্রবেশ করছি।
পিস আছে 200, এটা হচ্ছে 40 টাকা পিস, 5 পিস 200।
এই বড়গুলো হচ্ছে 20 টাকা পিস,
না, সবচেয়ে বড় হচ্ছে এটা 40 টাকা পিস, 5 পিস 200 টাকা।
40 টাকা পিস,
আর এ হচ্ছে 12 টাকা পিস, 10 পিস 120 টাকা,
12 টাকা পিস, 10 পিস 120 টাকা।
120 টাকা। আর এটা হচ্ছে 20 টাকা পিস, 10 পিস 200।
এটা হচ্ছে 20 টাকা পিস, 10 পিস 200 টাকা, তাই তো? এটা সব কখন বানানো এগুলো?
এটা হচ্ছে আজকে বানানো হয়েছে।
আচ্ছা, যেমন শুনলেন এই কাকার মুখে, আপনি তো ক্যাশিয়ার নাকি? আমরা দেখি এই জামতলার বিখ্যাত সাদেক মিষ্টান্ন ভান্ডারে আছি, এই মিষ্টি খাবো আমরা আর আপনাদেরকে জানাবো এখানকার কি কি মিষ্টি রয়েছে।
ভাইয়ের কত?
যে দেখুন এপাশে অনেক মিষ্টি আছে, আমরা আগে মিষ্টিটা খাই তারপরে দেখি জানাই আপনাদের। এই যে দেখেন এখানে প্যাকিং করা হয়, তাই তো? এই জায়গাটা আপনারা প্যাকিং করেন না মিষ্টি? এই যে দেখেন কত সুন্দর করে এখানে এই যে বড় বড় হাঁড়ি, আবার অনেকে পাতিল বলে। এই যে আমরা এই বড় মিষ্টি নিচ্ছি, এই বড় মিষ্টি খাবো আজকে আমরা। জামতলার সাদেক মিষ্টান্ন ভান্ডার একটা যশোরের ঐতিহ্যবাহী মিষ্টি, যশোরের নাম করা মিষ্টি। বাইরের দেশ থেকে যারা যশোর ঘুরতে আসে বা যশোর থেকে যারা আমরা এই অঞ্চলে আসি, আমরা কিন্তু এই মিষ্টি খাই। ভাই এটাকে কি বলে ভাই? এটা পানিতুয়া বলে নাকি? নাকি কালো জাম? এটা হচ্ছে কালো জাম, আর এটা হচ্ছে এই যে চমচম দেখছেন, আর ওপাশে সব রসগোল্লা মিষ্টি। এই যে আমাদের মিষ্টি সরবরাহ করা হয়েছে, কত বড় বড় মিষ্টি দেখেন। এই মিষ্টি আমরা খাবো আর জানাবো আপনাদের যে আসলে দাম কেমন।
সবাই এক জায়গায় করেন,
এই যে দেখেন, এই যে দেখেন ইয়া বড় বড় মিষ্টি।
এক জায়গায় করেন, এক জায়গায় করেন। দর্শক।
জামতলার মিষ্টি নাম করা হলে আপনার দই তো কোনো অংশে কম না, দইটাও কিন্তু নাম করা, তাই তো কাকা?
দই আমাদের মানে সবচেয়ে বিখ্যাত আরো টক মিষ্টি দই, এটা নাম করা আমাদের।
এটা নাম করা মিষ্টি এবং দই দুইটাই।
আমাদের যে কোনো ব্র্যান্ড,
আচ্ছা, সব মিলে আপনাদের দোকানে কি কি পাওয়া যায় কাকা?
আমাদের এই যে বোর্ডটায় যা আছে এগুলো সবই আমরা বিক্রি,
এই যে কাকা বলছেন এই যে বোর্ডে কি কি আছে, বড় সাইজের রসগোল্লা, এই সবগুলো আপনার এখানে পাওয়া যায়, তাই তো?
সবগুলো
বেচা বিক্রি তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো কাকা।
মোটামুটি আর কি,
আচ্ছা, যারা ইন্ডিয়ায় যায় এই রোড ধরে, আপনার এখান থেকে মিষ্টি নিয়ে যায় না?
অধিকাংশই নিয়ে যায়।
অধিকাংশই নিয়ে যায়, মানে খুব একটা সুনাম আছে।
এই স্পঞ্জ সবাই বানাতে পারে না, এটা একটা
শুধুমাত্র এই যে সাদেকের মিষ্টিতে স্পঞ্জ মিষ্টি হয়।
সাতেকটারই শুধু স্পঞ্জ হয়। আমাদের ঝিকরগাছা একটা, যশোর একটা, জামতলায় তিনটে, এটা মোট 6টা
আপনাদের ঝিকরগাছায় একটা দোকান আছে, তাই তো?
মাশাআল্লাহ, এই কাকার মুখে যেমন শুনলেন, এই পাশেও দেখুন, এই যে যে বা তালিকাটা আমি দেখালাম ওই মিষ্টিগুলো এখানে থরে থরে সাজিয়ে রাখা রয়েছে। কি সুন্দর। এই রোড ধরে, এই যে যশোর বেনাপোল হাইওয়ে ধরে যারা ভারতে যায় তারা এই যায় আর এই দোকান থেকে মিষ্টি নিয়ে যায়, বর্ডার পার হয়। মাশাআল্লাহ, কত সুন্দর দেখুন। আমরা এই জামতলা সাদেক মিষ্টান্ন ভান্ডারের মিষ্টির ভিডিওটা উপহার দিলাম। নিশ্চয়ই আমাদের পেজে যুক্ত থেকে আপনারা এই ভিডিওটা উপভোগ করেছেন।
ইটালি মিষ্টি।